আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। পটল ভাজি কার কার খুব পছন্দের ভাজি? আমি তো আসলে পটল ভাজি খুব বেশি খেতাম না, কিন্তু আমি আমার সেকেন্ড মায়ের হাতের পটল ভাজি যখন খাওয়া শুরু করেছি তখন আমার মনে হয়েছে যে ভাজির মধ্যে বুঝি সেরা এই ভাজিটি, যদি শুধুমাত্র ওনার মতো করে করা যায়। দেখুন কত সুন্দর চিকন চিকন করে বিচি ফেলে দিয়ে উনি পটলগুলো কুচি করে নিয়েছেন। ওনার রান্নার স্টাইল কিন্তু একদমই ডিফারেন্ট। আমি একটু একটু করে শিখে নিচ্ছি, কারণ আমার বাবুর আব্বু ওনার রান্না ভীষণ পছন্দ করেন। প্রথমে উনি হাঁড়িতে তেল দিয়ে নিয়েছেন, তেলের উপরে কয়েকটি কাঁচামরিচ ফালি করে একটু ভেজে নিয়েছেন, তারপর পটলগুলো দিয়ে দিয়েছেন। এরপর বেশ কিছুক্ষণ পটল নাড়াচাড়া করে একটু লবণ অ্যাড করেছেন। লবণ দিয়ে আবার ভালো মতো নেড়ে চেড়ে সামান্য হলুদ দিয়েছেন। এবার এই পটল ভাজিটি উনি ঢাকনা ছাড়াই শুধু এভাবে করে কষাতে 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 রান্না করেছেন। আপনারা বিশ্বাস করবেন না, এত মজা করে খেতে হলে একটু কষ্ট তো করতে হবে। ভাজিটি উনি এখন শুধু একটু পরপর নেড়ে চেড়ে দেবেন, ঢাকনা দেবেন না, এবং দাঁড়িয়ে দাঁড়িয়েই হচ্ছে এই ভাজিটি উনি করে ফেলেছেন। উনি একটা মুহূর্তের জন্য বসেননি, বলেন এভাবে করলে নাকি পটল ভাজির বেস্ট রেজাল্ট পাওয়া যায়, এবং সত্যিই তাই। আমি ওনার ভাজির কিন্তু ভয়ঙ্কর রকম ফ্যান। এই দেখুন মা কিন্তু ভাজিটি শুরুতে পেঁয়াজ দেননি, আমরা যেটা রেগুলার করে থাকি তেলে পেঁয়াজ দিয়ে তারপরে ভাজি দিই। মা হচ্ছে প্রায় ফিফটি সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে পেঁয়াজটি অ্যাড করেছেন, এবং একটু বেশি পেঁয়াজ দিলে নাকি এটি মজা লাগে, সেভাবে উনি পেঁয়াজ অ্যাড করেছেন। যে কোনো ভাজিতে হচ্ছে তেল পেঁয়াজ একটু বেশি মনে হয় মজা। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছেন, সুন্দর মতো নেড়ে চেড়ে মিক্স করে দেখবেন আস্তে আস্তে ভাজিটির কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে যায়। গাছের পাতার মতো সবুজ একটা কালার ছিল পটলগুলোর, আস্তে আস্তে এগুলো কিন্তু সেদ্ধ জলপাইয়ের মতো কালার হয়ে যাবে। দেখুন, এই যে দেখুন ভাজিটি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এভাবে নাড়তে থাকবেন। আমার হাজব্যান্ড তো ওই দিন বলছিলেন যে আমার আম্মুর পটল ভাজি খেয়েছো কখনো? একদম গোল্ডেন এ প্লাস না? আমার মায়ের কাছ থেকে আমার মায়ের রান্নাগুলো শিখে নাও। আমিও চেষ্টা করি মায়ের কাছ থেকে রান্না যতটুকু পারি শিখে নেওয়ার চেষ্টা করছি। মায়েদের হাতের রান্নার স্বাদ তো আলাদাই, তাই না? আমার আম্মু যখন রান্না করেন তখন তো আমি পাগলের মতো খাই যে আম্মু তুমি কিভাবে করো, তোমার মতো করে আমি কেন পারি না। আমার বাবুর আব্বু তো বলে যে আমি যেমন আমার আম্মুর রান্না পছন্দ করি, তুমি যেমন তোমার আম্মুর রান্না পছন্দ করো, তোমার বাবুটাও যখন বড় হবে তখন দেখবা সবাইকে বলবে আমার মায়ের হাতের রান্না একদম বেস্ট। আমারও তাই মনে হয়, কারণ যখনই আমি ওর জন্য রান্না করি তখন ওকে যতটুকুই খাওয়াতে পারি না কেন, কিন্তু অন্য কাউকে দিয়ে রান্না করালে কিন্তু সেভাবে করে আমি ওকে খাওয়াতে পারি না। দেখুন রান্নাটি শেষ, সেদ্ধ জলপাইয়ের কালার না, দেখুন কত সুন্দর একটি কালার এসছে, এবং বলে বোঝাতে পারবো না ভাজিটি কত মজা। এই যে বাটিতে নিয়ে নিচ্ছেন মা, ট্রাই করে দেখবেন কিন্তু। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।